Kolkata পুলিশের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে সমাপ্তি হল শুক্রবার। তিন দিনের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের সূচনা হয়েছিল তিরিশে জানুয়ারি আলিপুর বডিগার্ড লাইনে। সমাপ্তি অনুষ্ঠানে kolkata পুলিশের ডগ স্কোয়াড ও বোম স্কোয়াড করে বিশেষ প্রদর্শনী অনুষ্ঠান। পাশাপাশি বডি বিল্ডিং এর বিভিন্ন কৌশল প্রদর্শন করেন kolkata র পুলিশ কর্মীরা।
আজকে এক তারিখে আমাদের ক্লোজিং সেরেমনি হয়েছে। আপনারা দেখলেন কিভাবে কন্ডাক্ট করা হয়েছে। মানে এটা থেকে বোঝা যায় kolkata পুলিশের ডিসিপ্লিন, কিভাবে একটা টিম হিসাবে ওরা কাজ করেন। অ্যান্ড আজকে শুধু স্পোর্টস নেই, কিছু কিছু ইভেন্ট আপনারা দেখলেন। আমাদের ডগ স্কোয়াডের একটা শো ছিল, আমাদের কমান্ডো টিম একটা একটা আইটেম ওরা দেখিয়েছে। অ্যান্ড আমাদের বডি বিল্ডার্স যারা আছে তার মধ্যে মহিলা পার্টিসিপেন্টও ছিলেন, খুব ভালো ওরা এখানে একটা শো করলেন। অ্যান্ড স্কুলের যারা বাচ্চারা ওরাও পার্টিসিপেট করেছেন, ওরাও অনেক প্রাইজ পেয়েছেন। তো overall it was a good team show. আমরা আশা রাখছি দ্যাট এখানে যে টিম স্পিরিট, এখানে যে ডিসিপ্লিন দেখানো হয়েছে, এটা নিশ্চয়ই ফিল্ডেও আমাদের কাজে লাগবে।
সম্প্রতি বাইপাসে তরুণী খুনের ঘটনায় প্রশ্ন উঠছে শহরের নিরাপত্তা নিয়ে। এদিন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার উত্তর দেন Kolkata police commissioner Manoj Verma.
শুধু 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 ওই ইনসিডেন্টই নেই, যত ক্রাইম হয় আমরা প্রত্যেক ক্রাইমে আমরা ডিটেলসে যাই, কীভাবে ক্রাইম হয়েছে, কী কারণ আছে অ্যান্ড প্রিভেন্টিভ মেজার কী কী নেওয়া হয়, সেগুলো ডিসকাস করা হয়। আমরা নিশ্চয়ই মানে এই লাস্ট এক মাসে যা যা ইনসিডেন্ট ঘটেছে এইগুলো আমরা ডিটেলসে গিয়েছি, দেখেছি অ্যান্ড নিশ্চয়ই প্রিভেন্টিভ অ্যাকশন কী কী করণীয় আছে কিছু ডিটেলস ইনস্ট্রাকশন অলরেডি দেওয়া হয়েছে অ্যান্ড কীভাবে এগুলো প্রিভেন্ট করা যাবে তার মানে আপনারা নিশ্চয়ই ফিল্ডে দেখতে পারবেন।
ক্রীড়া অনুষ্ঠানে অংশগ্রহণকারী কৃতি পুলিশ কর্মীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। শুক্রবার সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেতা তৃণমূল সাংসদ দীপক কুমার অধিকারী, Kolkata police commissioner Manoj Verma ও cricketer Mukesh Kumar. Bureau report, Onkar Bangla.